নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি সকাল সকাল দোকানে চলে এসেছি, আর এই মালগুলো আমি কালকে নিয়ে এসেছিলাম, তো সেই মালগুলোর আমি এখন দাম বসাচ্ছি। এগুলো হলো সুন্দর সুন্দর টি শার্ট। টি শার্টগুলো সত্যি ভীষণ সুন্দর, দেখো এক একটা কালার কিন্তু ভীষণ ভালো দেখতে, একটা কালার ভীষণ ভালো দেখতে, দেখো ভীষণ সুন্দর সুন্দর, খুব কমফোর্টেবল কিন্তু এই টি শার্টগুলো। এই যে তো এখানে হয়ে গেল টি শার্টগুলো, আমি সব দাম ফেলে দিয়েছি এখানে। আর এই সেটটা, মানে এই যে এই সেটটা ভীষণ সুন্দর। এটা হলো কট, মানে তোমার স্লিপলেস টপ দিয়ে তার সাথে হলো বারমুন্ডা। এগুলো ভীষণ ভালো লাগে, খুব প্রিটি লাগে দেখতে। তো এগুলো এসছে। আর এগুলো সব হলো তোমার স্ট্রেট প্যান্ট, এখানেও স্ট্রেট প্যান্ট রয়েছে, স্ট্রেট প্যান্ট প্রচুর রয়েছে। এখানে হলো তোমার সেট রয়েছে, এগুলো হলো সব তোমার প্যান্টে দেওয়া যে কুর্তি সেটগুলো সেগুলো এখানে আছে সব। এখানে প্রচুর মাল আছে। এখানে হলো স্কার্ট পালাজোগুলো রয়েছে, অনেকগুলো ঘের এই স্কার্ট পালাজোতে, আরো প্রচুর পালাজো এখানে রয়েছে। আর এইখানটায় দেখো শাড়ি, এই শাড়িটা ভীষণ সুন্দর কালার, এটা আমার ডিসপ্লেতেই ঝোলানো ছিল, এটা আগে থেকেই আমার দোকানে আছে। আর এই দিকে হলো কুর্তি আছে, এগুলো বেশ কিছু কুর্তি রয়েছে এখানে, অনেক সুন্দর সুন্দর। দেখো আমি কুর্তিগুলো এনেছি এখানে কুর্তি, এগুলো কিন্তু সব নাইটি, এগুলো ভীষণ ডিজাইন দেওয়া নাইটিগুলো। এই যেখানে লেস বসানো রয়েছে এখানে, এর ছবিগুলো আমি পরে শেয়ার করব তোমাদের সাথে। আর এখানেও দেখো এগুলো সব নাইটি, এই নাইটিগুলো ভীষণ কিন্তু সুন্দর দেখতে, এই নাইটিগুলো ভীষণ সুন্দর। আর এখানেও সব রয়েছে নাইটি, এগুলো কম দামের নাইটি, এগুলো তার থেকেও কম দাম, এগুলো মাঝারি দাম, কিন্তু কালারগুলো সুন্দর দেখতেও, কিন্তু প্রিন্টগুলো খুবই সুন্দর। আর এইগুলো হয়েছে তোমার এলান কাটের নাইটিগুলো, এগুলো ভীষণ সুন্দর। আমি পরে ডিসপ্লে করে তোমাদেরকে সব আবার এই কালেকশনগুলো দেখাবো। এখানেও নাইটি রয়েছে, এগুলো কিন্তু ভীষণ সুন্দর কালার, দেখো কালারগুলো ভীষণ সুন্দর, এগুলোর এক একটা কালার কিন্তু অসাধারণ। এই কালারগুলো দেখলেই মনে হবে পরে নি। এইগুলোর না হাতাতে কুচি দেওয়া আছে, এই দেখো এগুলোর হাতাতে না কুচি দেওয়া আছে, ভীষণ সুন্দর লাগে কিন্তু এগুলো পরলে। এখানেও এগুলো সব কম দামের নাইটিগুলো রয়েছে এখানে, এগুলো সব কম দামের নাইটি। এখানেও দেখো কম দামের নাইটিগুলো কি সুন্দর দেখতে, যা পড়ে গেল, চলো। আর এখানেও কিছু রেখেছি, এখনো আমি গোছাতে পারিনি এগুলো আজকে। এগুলো সব হট প্যান্ট, হট প্যান্টগুলো ভীষণ সুন্দর দেখতে, এই দেখো এই হট প্যান্টগুলো ভীষণ সুন্দর দেখতে, বাড়িতে পরার হট প্যান্টগুলো, এগুলো ভীষণ সুন্দর। এটা পড়ে গেছে। আর এখানে কুর্তিগুলো রয়েছে, এগুলোর আমি এখনো দাম ফেলিনি, এগুলো আমি এক এক করে একটু পরে দাম ফেলবো। এখানেও একটা নাইটি পিস রয়ে গেছে। এইগুলো আমার দোকানে আগে থেকেই ছিল। দেখো এই কুর্তিগুলো ভীষণ সুন্দর, এগুলো হলো সেই স্লিভলেস টপ, এই কুর্তি। ওখানে শাড়ি কালেকশন রয়েছে, এখানে কিছু ব্লাউজ রয়েছে, এইগুলো।
তারপরে এখানে কুর্তিগুলো রয়েছে, দেখো এইটা ভীষণ প্রিটি লাগে দেখতে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাইজে হয়নি। আর এই ছিল কুর্তিগুলো রয়েছে, দেখো এই যে কুর্তিটা, এইটা যেন জাতীয় কালার হয়ে গেছে, জাতীয় কালার জাতীয় প্রিন্ট। যাই হোক, এটা আমার অনেক বিক্রি হয়েছে, এখনো আমার দোকানে রয়েছে। আজকে এইগুলো সব বাইরে টানাইনি, কারণ বাইরের ওয়েদারটা খুব একটা ভালো নেই, বৃষ্টি নামবে মনে হচ্ছে এক্ষুনি। আর এইগুলো হলো কম দামের সফট জামদানিগুলো, এগুলো কিন্তু ভীষণ সুন্দর। কালারগুলো প্রত্যেকটা কিন্তু একটার পরে একটা, কোনটা রেখে কোনটা নেবো দেখি ভাবছি এগুলো। আর এখানে নাইটিগুলো ডিসপ্লে করা আছে। চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাবাই।